Upcoming back to back mains exam, subjective mains এক্সামের পার্সপেক্টিভে আজকের ক্লাসটা time management and professional aspiration বা রিডিং। ওকে, একটা ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদেরকে জিনিসটা বোঝাই, সুবিধা হবে তোমাদের ক্লাসটা ফলো করতে। সেটা হচ্ছে যে এরকম কোনো বিয়ে বাড়ির ঘটনা আমরা এক্সপিরিয়েন্স করেই থাকি যেখানে হয়তো পাঁচশো জন নিমন্ত্রিত। এখন গৃহকর্তা যিনি খরচ করছেন, যে ম্যানেজমেন্টে রয়েছে দেখভালের দায়িত্বে, তাকে এরকম কথা বললেন যে একটু বুঝে শুনে খাইও। ওকে, তো সে কথাটা এমনভাবে যে ম্যানেজমেন্টে রয়েছে পারসিভ করলো যে পাঁচশো জনের মধ্যে প্রথম চারশো জনকে এমন টাইট করে খাওয়ালো, অর্থাৎ একবারও রিপিট করলো না, ভালো করে জিজ্ঞাসা করলো না, তাড়াহুড়ো করে দিয়ে গেল, যে শেষে একশো জনের জন্য খাবার দেওয়া গেলো বাড়তি হয়ে গেছে, এমন বাড়তি হয়ে গেছে যে সে আবার বাঁধা ছাঁদা করে বাড়িতে নিয়ে আসতে হচ্ছে। সে একটা খুব ঝুঁকি। উল্টোটাও হয়, উল্টোটাও তোমরা, আমার আশা করি, আমি আশা করি তোমরা দেখে থাকবে, এক্সপিরিয়েন্স করে থাকবে। উল্টো এরকম হয় যে হয়তো গৃহকর্তা বললো যে ম্যানেজমেন্টের ছেলেটাকে যে বাবা ভালো করে খাওয়াস টাওয়াস, তো সে এত ভালো করে খাইয়ে দিল, জিজ্ঞাসা করলো না লাগবে কি না, অপ্রয়োজনে রিপিট করে দিল, বাচ্চাদেরকে ততটা দিল যতটা বড়দেরকে দেওয়া হয়, নষ্ট হলো কিনা নষ্ট হচ্ছে কিনা খেয়াল করলো না, যে শেষ একশো জনের খাবার কম পড়ে গেল। এরকম হয় না? হয়েই থাকে, খুব কমনলি হয়ে থাকে। ঠিক বিয়ে বাড়িতে এই জিনিসটা সামলে নেওয়া যায়, মানুষ দুদিন পরে ভুলে যাবে। কিন্তু মেন্স এক্সামের ক্ষেত্রে যদি তুমি এই জিনিসটাকে এই রকম লেভেলে নিয়ে গিয়ে ছড়িয়ে ফেলো, যে কোথাও বেড়ে গেল বা কোথাও কম পড়ে গেল, তা কিন্তু আর রিকভার করার জায়গা নেই। কম্পিটিশনটা এমন জায়গায়। সো তোমাকে বুঝতে হবে যে তোমাকে প্রদেয় নাম্বারের পরিপ্রেক্ষিতে প্রদেয় সময়টাকে কেমনভাবে ইউটিলাইজ করতে হবে, কোনটাতে কতটা সময় লাগাতে হবে যাতে বাড়েও না কমও পড়ে না। এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রতিটা মেন পরীক্ষার পরিপ্রেক্ষিতে একটা বিষয়, যা তোমাকে আগে থেকে ভাবতে হবে, তার উপরে পরিকল্পনা তৈরি করতে হবে, প্ল্যানিং বানাতে হবে এবং সেটাকে বাড়িতে প্র্যাকটিস করে যেতে হবে। আদারওয়াইজ কি হবে, এরকম হবে যে তুমি সেটা না করে গিয়ে পরীক্ষায় বসছো, তোমার সময় সম্বন্ধে আইডিয়া নেই কোনটায় কতটা লিখতে হয়, তুমি ঝটপট করে প্রথম দিকে খুব তাড়াহুড়ো করে লিখে নিলে সময় লেট হয়ে যাবে বলে, শেষের দিকে দেখা যাচ্ছে যে খুব আরামসে হাসতে হাসতে লিখছো, ভাবতে ভাবতে লিখছো, অপ্রয়োজনীয় সময় নষ্ট করছো। এর ফলে কি হচ্ছে, এর ফলে প্রথম দিকের প্রশ্নগুলো তুমি ভ্যালু অ্যাডিশন করতে পারতে, হয়তো আরেকটু ডাটা দিতে পারতে, আরেকটু সাজিয়ে লিখতে পারতে, আরেকটু সুন্দর করে শব্দ চয়ন করতে পারতে, কিছু স্পেশাল হয়তো use of application of word তুমি সেখানটায় এমন রিফ্লেক্ট করতে পারতে যে তোমার মার্কসটা অনেক ভালো হতো, তোমার কোশ্চেনের অ্যান্সারটা অনেক ভালো হতো, তুমি তা করলে না। আবার এরকম হলো যে প্রথম দিকে এত সুন্দর সুন্দর করে প্রথম দু তিনটে প্রশ্ন লিখলে যে একদম ফুলের মতন তোমার মনের মধ্যে স্যাটিসফ্যাকশন জাগছে, শেষে এমন হয়ে গেল যে শেষ দু তিনটে প্রশ্ন তুমি উত্তর দিতে পারলে না, হাতে লাগাতে পারলে না। So beware of that thing, এরকম জিনিস যেন না হয় আজকের এই ক্লাসটা সেই জন্যে। আপকামিং মিসলেনিয়াস কি, ক্লার্কশিপ কি, ডব্লিউবিসিএস অবভিয়াসলি মেন্স পরীক্ষা সাবজেক্টিভ রিটেন এক্সামের ক্ষেত্রে আমরা পড়ব, এবং স্পেসিফিক্যালি বা পার্টিকুলারলি মিসলেনিয়াসের ক্ষেত্রে আমরা স্ট্র্যাটেজি ঠিক করব যে কোনটার জন্য কতটা লিখবো, কার জন্য কেমন সময় ব্যয় করব। ক্লিয়ার? সো আজকের আমাদের time management first portion and second portion হচ্ছে প্রফেশনাল রিডিং। তো প্রফেশনাল রিডিং নিয়ে আমি শেষে আসবো। প্রফেশনাল রিডিং কিভাবে করবে, প্রফেশনাল রিডিং কোথা থেকে আসবে তোমাদের মধ্যে, কেমনভাবে প্রফেশনাল রিডিংটাকে তুমি তোমার লাইফে রপ্ত করবে এবং তার লাভ উঠাবে, এটা টাইম ম্যানেজমেন্টের সেকেন্ড পার্টের ক্লাস। বাট তার আগে একটা প্রফেশনাল বিষয় শব্দটার উপর একটা ছোট্ট ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে ক্লাসটা শুরু করতে চাই। সেটা হচ্ছে প্রফেশনাল এই শব্দটা যে মানে ছোটবেলা আমরা তার একটা অন্যরকম ভাব বুঝে প্রায় মিসগাইডেড হতাম। ছোটবেলার গল্প বলছি, তখন ও ডিকশনারি দেখা বা ওর প্রকৃত অর্থ জানা বেসিক্যালি ছোটবেলায় এরকম মনে হতো প্রফেশনাল মানে তো সব টাকার বিনিময়ে কাজ করবে, তো সে কাজে আন্তরিকতা নেই, সেই কাজে মনোযোগ নেই, কাজ হলো কি হলো না, সমাপ্ত হলো কি হলো না, ভালো হলো কি হলো না, কিছু দায় নেই, প্রফেশনাল ভাবে করে গেছে। বাট অ্যাকচুয়ালি প্রফেশনাল শব্দের পরবর্তীকালে যে আবিধানিক অর্থ সেটা হচ্ছে যে ভ্যালু ফর মানি।
তুমি যে কারণটার জন্যে পয়সা নিচ্ছ, যার কাছ থেকে পয়সা নিচ্ছ, তার যেন স্যাটিসফ্যাকশনটা ঘটে, তার যেন সাফল্য আসে, যে কারণে পয়সা নিচ্ছ সেটা যেন জাস্টিফাইড হয়। এটাই হচ্ছে প্রফেশনাল শব্দের একদম মানে। আমরা এটার প্রথম বাস্তব জীবনে আমাদের উপলব্ধি আসে এই শব্দটার মানে যখন আমরা সচিন তেন্ডুলকরের একটা উদাহরণ পাই তার জীবনে, যে তিনি খেলছেন, তার খুব যন্ত্রণা হচ্ছে, কিন্তু তিনি ক্রিজ ছাড়েননি। বা শোনা গেছে এরকম যে তার হয়তো পিতৃবিয়োগ ঘটে গেছে, কিন্তু তাও তিনি মাঠে সেই ম্যাচ কমপ্লিট করে বাড়ি গেছেন। এরকম না যে খবরটা পাওয়ার সাথে সাথেই তিনি মাঠ ছেড়ে চলে গেছেন, না, তিনি অর্থ নেন ওই খেলাটা খেলবার জন্যে, দেশটাকে জেতানোর জন্যে। তিনি সেটার সর্বাধিক চেষ্টা করবেন, খেলাটা কমপ্লিট করবেন। হার জিত সবটা একটা টিম গেমের ক্ষেত্রে তার হাতে নয়, but he will put his best effort to win the match. তারপরে সেটা ফিনিশ হলে, রেজাল্ট ডিক্লেয়ার হলে তিনি বাড়ি যাবেন তার বাবার কাজ করতে, তার বাবার মৃত্যুর মতন এত বড় একটা ঘটনা সত্ত্বেও। This is called, we know, we came to know what is professionalism. So তুমি এই অ্যাটিটিউডে পড়বে, এই অ্যাটিটিউডে তোমার প্রিপারেশন নেবে, সেটা কিভাবে, বাট সেটা কিভাবে আসে, আমরা এটাকে কিভাবে আমাদের জীবনে রপ্ত করবো সাকসেস পাওয়ার জন্য বিইং অ্যান অ্যাসপিরেন্ট, ডিসকাস করবো ছোট্ট একটা দুটো কথা। ওকে, সো চলে আসি আমাদের মেন টপিকে regarding the time management in upcoming P S C miscellaneous mains exam. Okay, P S C miscellaneous mains এক্সামের টাইম ম্যানেজমেন্টের ক্লাস আমি বাংলা ইংরেজিটাই আজকে ডিসকাস করব। তোমাদের ক্লাসটা ভালো লাগলে তোমরা বলো, অঙ্কের জন্য আমি ডিসকাশন করব, ছোট একটা ভিডিও পরবর্তীকালে রাখবো, বাট প্রেজেন্টলি আমরা এই সাবজেক্ট দুটো বা এই পেপার দুটোর ওপরেই ডিসকাশন সীমাবদ্ধ রাখছি। ব্যাপারটা হচ্ছে এই যে এটা একটা খুব ক্রুশিয়াল অ্যান্ড পিভোটাল ডিসিশন যে তোমাকে একশো পঞ্চাশটা নাম্বারের উত্তর লিখতে হবে, লিখতে হবে। There is no option of marking right wrong, মানে গোল মার্কিং আর কালারিং সার্কেল। ওকে, একশো পঞ্চাশটা নাম্বারের উত্তর করতে হবে এবং সেটা মাত্র নব্বই মিনিটে। মানে তুমি যদি এটা এমসিকিউ এর ফর্মে ভেবে ফেলে দেখো, তাহলে তুমি ভেবে দেখো যে নব্বইটা মিনিটে দেড়শোটা কোশ্চেন উত্তর করতে হবে, দেড়শো নাম্বার।
তো রিটেন হচ্ছে সময়টা কিন্তু অত্যন্ত লিমিটেড। একবার ভেবে দেখো যে মাত্র দেড়টা ঘন্টা তোমার কোশ্চেন পেপার নেয়া, নাম ধাম লেখা, ইনভিজিলেটরে সাইন করা, তোমার হার্টবিটকে নর্মালাইজ করা, তোমার সেই এনভায়রনমেন্টে বসা, তুমি দেখো তোমার ঘড়ি ঠিক আছে, তোমার পেন ঠিক আছে, তোমার যে প্রেসির জন্য শিটটা দেবে সেটা ছেঁড়া নয়, সব পেজগুলোর মার্কিং ঠিক আছে, এসব করতেই তোমার এখান থেকে পাঁচ থেকে সাত মিনিট চলে যাবে। ও দেড় ঘন্টার মধ্যে কোশ্চেন পত্র জমা দেয়া, কিছু সার্কুলার এলো বা কোনো নোটিফিকেশন এলো, কিছু রিং বাজলো, সেইটা শোনা, কি বলছে স্যার, কোনো ইনস্ট্রাকশন গাইডেন্স দিচ্ছে, সেটাকে ফলো করাতেও তোমার সময় চলে যাবে। So despite all these things, you have to finish your answer by only one and a half hour, finishing all the questions satisfactorily. তো তোমাকে এটা এখন শুনতে হবে, অভ্যাস করতে হবে, তবেই তুমি পরীক্ষায় পারবে। আদারওয়াইজ তুমি ধরে নাও তুমি পারবে না, সোজা কথা। এটা একদম আমি মানে এটা লিখে দেওয়ার মতন ঘটনা, এরকম এরকম নয় যে তুমি কোনো জাদু করতে পারো, কোনো জাদু ঘটবে না এখানটায়। তুমি অভ্যাস করবে তো পরীক্ষা হলে গিয়ে পারবে, অভ্যাস করবে না তো চান্স নেই, চান্স নেই, ইম্পসিবল। ওকে, এখন বিষয়টা হচ্ছে যে আমরা বোঝবার জন্য একটা প্রশ্নগুলো ধরে একটা মডেল টাইম লাইন ফ্রেম করব। Not necessarily you have to follow that particular thing, তুমি সেটাকে তোমার পছন্দ, তোমার স্ট্রং হোল্ড, তোমার উইকনেসের উপর ডিপেন্ড করে মডিফাই করতে পারো। অবভিয়াসলি মডিফাই তুমি করবে, এটাই যে তোমাকে ফলো করতে হবে তার কোনো মানে নেই, বাট this is best practice, এটাকে বলে বেস্ট প্র্যাকটিস, যে এরকম হলে তুমি সব কিছু ম্যানেজ করতে পারো, পারো। ক্লিয়ার? পসিবিলিটিস রয়েছে যে তুমি প্রত্যেকটা ভ্যালু অ্যাডেড অ্যান্সার লিখবে, ফিনিশ করবে with introduction to, from introduction to conclusion, এবং তোমার সব প্রশ্ন তুমি অ্যাটেম্প্ট করবে, ছেড়ে যাবে না তোমার কাছ থেকে কিছু। ওকে, সো দেখো আমি যদি একটু কোশ্চেন পেপারটা নিয়ে বা একটু সামারি নিয়ে বসি, তাহলে আমি প্রথমে ইংরাজি ডিসকাশন করি। ওকে, ইংরাজি একটা প্যাটার্ন বুঝলে বাংলাটা নিজে নিজেই কোথায় কোথায় ফেলতে পারবে, আমি বলে দেবো। সেটা হচ্ছে যে দেখো সাতটা প্রশ্ন পড়ে ইংরেজির ক্ষেত্রে কি বাংলার ক্ষেত্রে কি। প্রথম চারটে প্রশ্ন লিখিত প্রশ্ন, যেটা ডেসক্রিপটিভ রাইটিং এর মধ্যে পড়ে। পরের তিনটে প্রশ্ন রাইটিং বাট শর্ট সাইজ পড়ে, ঠিক আছে, ব্রড না। নাও আমি ইংরেজির ক্ষেত্রে যদি ধরি তাহলে দেখা যাবে যে দুটো বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন পড়ে কুড়ি কুড়ি চল্লিশ, একটা প্রেসি পড়ে চল্লিশ, একটা রিপোর্ট পড়ে চল্লিশ, অর্থাৎ তিনটে কুড়ি কুড়ি চল্লিশ হলো, চল্লিশ হলো চল্লিশ, তিন চল্লিশ একশো কুড়ি। আর পাঁচ ছয় সাত নাম্বার প্রশ্নে পাঁচটা করে প্রশ্ন থাকে, প্রত্যেকটা প্রশ্নে দু নাম্বার করে থাকে, অর্থাৎ পাঁচ নাম্বার, ছ নাম্বার এবং সাত নাম্বারে দশ নাম্বার করে মোট তিরিশ নাম্বারের প্রশ্ন আসে। অর্থাৎ প্রথমে একশো কুড়ি এবং শেষে শর্ট কোশ্চেনের মাধ্যমে তিরিশ, একশো কুড়ি প্লাস তিরিশ একশো পঞ্চাশটা তোমাকে প্রশ্ন নাম্বার মার্কস উত্তর করতে হবে দেড় ঘন্টায়। তো তোমাকে দেড় ঘন্টাটা ডিস্ট্রিবিউট করতে হবে এই দেড়শো নাম্বারের মধ্যে। ক্লিয়ার? সো চলো আমরা এটার ক্যালকুলেশন করব পিছন থেকে, যাকে বলে ব্যাক ক্যালকুলেশন। পিছন থেকে ক্যালকুলেশন আমরা এরকম করব, দেখো যে আমাদের যে শর্ট কোশ্চেন গুলো রয়েছে, ওয়ান লাইনার, একটা শব্দে বা একটা বাক্য রচনা, ওকে, বা একটা ডেভেলপমেন্ট অফ সেন্টেন্স, এটা have had has change হবে কিনা, এই যে পাঁচ ছয় সাত তিনটে কোশ্চেন রয়েছে, এইটা আমি not more than twenty minutes আমার জন্য রাখবো। তিনটে কোশ্চেন, পাঁচ নাম্বার, ছ নাম্বার, সাত নাম্বার, এর মধ্যে কিন্তু তোমার কাছে অলমোস্ট পনেরোটা কোশ্চেন থাকবে ব্রড হেডের মধ্যে, তিনটে ব্রড হেডের মধ্যে পনেরোটা শর্ট কোশ্চেন থাকবে। সেই পনেরোটা শর্ট কোশ্চেন তোমাকে কিন্তু কুড়ি মিনিটে করতে হবে। আমি তিনটে কোশ্চেন কুড়ি মিনিটে করতে হবে শুনলে যেন খুব ইজি ভেবো না যে খুব ইজি করে ফেলবো, না, তিনটে ব্রড হেডে পনেরোটা কোশ্চেন থাকবে। সেই পনেরোটা কোশ্চেনের মধ্যে এরকম থাকবে যে তোমাকে পাঁচটা বাক্য রচনা করতে হতে পারে, তোমাকে লজিক লাগাতে হতে পারে গ্রামারের যেখানটায় হ্যাজ হবে না হ্যাড বিন হবে। সেক্ষেত্রে এটা একদম ইজি না যদি না তুমি প্র্যাকটিস করো। এবং পনেরোটা কোশ্চেন কুড়ি মিনিটে লেখা ভীষণ টাফ ব্যাপার, বাট যদি তুমি কুড়ি মিনিটে না লিখতে পারো ওদিকে তুমি আরো পারবে না। তো তোমাকে এটা লিখতেই হবে, তোমাকে এটা লিখতেই হবে। কোনো মতে তুমি এখান থেকে টাইম কমিয়ে, মানে এখান থেকে তুমি টাইম আরেকটু বাড়িয়ে অন্য জায়গায় কমাতে পারো না। বাকি জায়গাগুলো আরো ভীষণ পরিমাণে ক্রুশিয়াল এবং কোশ্চেনের অ্যান্সারের কোয়ালিটি কম্প্রোমাইজ হয়ে যাবে তাতে। ক্লিয়ার? নাও তাহলে আমি পাঁচ ছয় সাত যেখানটায় শর্ট কোশ্চেন থাকে সেটা কুড়ি মিনিটে কভার করব। আমার হাতে থাকবে কত? হাতে থাকবে আমার সত্তর মিনিট, নব্বই মিনিটের কোশ্চেন, ঠিক আছে, অর্থাৎ এক ঘন্টা দশ মিনিট। ক্লিয়ার? এবং এক ঘন্টা দশ মিনিট আমি কিভাবে ডিস্ট্রিবিউট করব? এক ঘন্টা দশ মিনিট আমি ডিস্ট্রিবিউট করব এইভাবে যে যে দুটো আমার বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন করতে হবে, সেই দুটোকে আমি দেবো পনেরো মিনিট পনেরো মিনিট করে, তিরিশ মিনিট। প্রেসি এবং রিপোর্ট, এতে আমি দেব কুড়ি মিনিট কুড়ি মিনিট করে, অর্থাৎ চল্লিশ মিনিটের কোশ্চেনের জন্য আমি চল্লিশ নাম্বারের কোশ্চেনের জন্য আমি দেব কুড়ি মিনিট প্রেসির ক্ষেত্রে, কুড়ি মিনিট রিপোর্টিংয়ের ক্ষেত্রে। মনে রাখবে, প্রেসি হয়তো পড়ে কনসাইজ করা সহজ with respect to reporting. Reporting যেরকম একটা ভাবা, সেটার বডি তৈরি করা, সেটার কোনো বিশেষ কোয়ালিটি, কোনো শব্দ, কোনো ডাটা মনে করা, সেটা লেখা, কোনো কোটেশন তৈরি করা, কোনো প্রপার ইন্ট্রোডাকশন করা, প্রপার কনক্লুশন করা, টাইম লাগে, এটা বড় দেখতে লাগে, এটা appears, it looks big. But প্রেসির ক্ষেত্রে হচ্ছে প্রেসি তুমি এক চান্সে কিন্তু প্রেসি করতে পারবে না। প্রেসি তোমাকে দুবার ওখানটায় খাতায়, আমি তোমাকে আগেও বলেওছি, ওই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে দেখো, প্রেসি তোমাকে দুবার ওখানটায় নিজে প্র্যাকটিস করতে হবে। এবং প্রেসি আবার ওখানে লিখে দিলেই আনতাবড়ি হবে না, একটা তোমাকে খুব খুব কাগজ দেবে, সেইটার মধ্যে আবার তোমাকে বসাতে হবে, সেখানে আবার প্রত্যেকটা লাইনের রাইট সাইডে তোমার নাম্বার অফ ওয়ার্ডস লেখা রয়েছে, ঠিক আছে, সেটাও মেনশন করতে হবে বা দেখতে হবে। এই সব গল্পগুলো এক্সট্রা অ্যাডিশন অ্যাডিশন থাকবে, তাই তোমার প্রেসিতে টাইম লেগে যাবে। সো আমি টাইম কিরকম করলাম, পনেরো মিনিট একটা ট্রান্সলেশনের জন্য, পনেরো মিনিট একটা ট্রান্সলেশনের জন্য, প্রেসির জন্য কুড়ি মিনিট, রিপোর্টিং এর জন্য কুড়ি minute, apart from the twenty minutes for the short question. তাহলে আমার এভাবে কিভাবে হবে, পনেরো মিনিট পনেরো মিনিট তিরিশ মিনিট হলো অনুবাদ বা ট্রান্সলেশনের জন্য, এবং কুড়ি কুড়ি চল্লিশ মিনিট হলো প্রেসি রিপোর্টিং। চল্লিশ আর তিরিশ সত্তর, সত্তর মিনিট এখানটায় হলো, আর আগে আমার কুড়ি মিনিট শর্ট কোশ্চেনের জন্য মোট নব্বই মিনিট। ক্লিয়ার? নাও আমি আরো একটু মডিফাই করবো বিষয়টাকে, তার কারণ দুটো। সেটা হচ্ছে যে কুড়ি মিনিটে রিপোর্ট এবং কুড়ি মিনিটে প্রেসি লেখা মুশকিল, অপেক্ষাকৃত ট্রান্সলেশন করা আরেকটু প্র্যাকটিস করলে তুমি যদি জানো ওয়ার্ডগুলো, বা না জানলেও তো আরো তাড়াতাড়ি হয়ে যাবে, তুমি বাদই দিয়ে দেবে, স্কিপ করে দেবে, বাংলা লিখে দেবে, ওখানটায় তোমার সময় কম লাগবে। তাতে কি হবে, দুটো বৈশিষ্ট্য থাকবে। একদম প্রথমে বললাম তোমার পাঁচ মিনিট কিন্তু এদিক ওদিক করে খাতায় সই করানো, হলের অবস্থা বোঝা, বুকের ধুকপুকানি কমানোতে যাবে তিন চার মিনিট। তুমি এটাকে যতই প্র্যাকটিস করো এ তোমার যাবেই। এখানে ওই চার মিনিট কিন্তু এর মধ্যে থেকেই যাবে, তুমি ভেবো না যে এর বাইরে আছে সেগুলো। ওকে, তাহলে তুমি একটা কাজ করো, কাজটা হচ্ছে যে পনেরো মিনিট পনেরো মিনিট ট্রান্সলেশনের জায়গায় ওটাকে কমিয়ে বারো পয়েন্ট পাঁচ বারো পয়েন্ট পাঁচ করো, অর্থাৎ আড়াই মিনিট করে তুমি দু জায়গা থেকে সময় নাও, দুটো থেকে পাঁচ মিনিট সময় তুমি বাঁচাও। সেই পাঁচ মিনিট সময় তুমি ইনভেস্ট করো এই প্রেসিতে এবং রিপোর্টিংয়ে। এই অর্থাৎ কুড়ি মিনিট কুড়ি মিনিট প্রেসি এবং রিপোর্টিংটা বেড়ে যাবে বাইশ দশমিক পাঁচ মিনিট বাইশ দশমিক পাঁচ মিনিটে।
অর্থাৎ লাস্টলি ইন এ ব্রিফ, তুমি দুটো ট্রান্সলেশন করছো twelve point five twelve point five মিনিটে, প্রেসি লিখছো twenty two point five minute, reporting করছো twenty two point five minute and পাঁচ ছয় সাত নাম্বারে থাকা শর্ট কোশ্চেনগুলো অ্যাটেম্প করছো কুড়ি মিনিট। ক্লিয়ার? এটা তুমি এখন থেকে যদি প্র্যাকটিস না করো, তুমি মনে রাখবে যে তুমি পরিকল্পনা করলে ইচ্ছা করে মৃত্যুকূপে ঝাঁপ দেওয়ার জন্য। ক্লিয়ার? এবারে আসি বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে একটু একটু সময় বাঁচবে আমাদের, তার কারণ বাংলার কোশ্চেন ইংরেজি কোশ্চেনের চেয়ে একটু লাইটলি আমরা নিই, তার কারণ বাংলা আমাদের মাতৃভাষা, তো আমাদের স্বাভাবিক দক্ষতা সেখানটায় থাকবে, বেশি থাকবে ইংরেজির তুলনায়। But the distribution of time according to the marks is here same. যেমন ধরো আমি তোমাদেরকে বলবো যে একই রকম এখানটায় তুমি ইংরাজির থেকে বাংলা বা বঙ্গানুবাদ পনেরো মিনিটে দুটো বঙ্গানুবাদ সারো, কুড়ি মিনিট এবং কুড়ি মিনিট ধরে তুমি সারসংক্ষেপ এবং প্রতিবেদন লেখা সম্পূর্ণ করো, আর শেষ কুড়ি মিনিট তুমি পাঁচ ছয় সাত নাম্বারের ওয়ান লাইনারগুলো কমপ্লিট করো, শর্ট প্রশ্নগুলো যেগুলো, সেগুলো তোমাকে লিখতে হবে, গোল পাকানোর কোনো জায়গায় নেই। অর্থাৎ পনেরো পনেরো বঙ্গানুবাদ দুটোর জন্য তিরিশ, আর কুড়ি কুড়ি সারসংক্ষেপ, প্রতিবেদন এবং শর্ট কোশ্চেন তিনটেতে কুড়ি মিনিট কুড়ি মিনিট করে তিন কুড়ি ষাট, ষাট প্লাস তিরিশ নব্বই মিনিট তোমার এখানে কভার হবে। মাইন্ড it, তোমার কিন্তু সব জায়গায় কিছু এক্সট্রা সময় কিভাবে যে খরচা হয়ে যাবে ওই ওই এদিক ওদিক বিষয়গুলোর মধ্যে তুমি ভাবতে পারবে না। সুতরাং চেষ্টা করবে যে আমি যে টাইম ফ্রেমটা তোমাদের দিলাম তার থেকে এক মিনিট করে বাড়িতে কম সময়ে প্র্যাকটিস করতে, যাতে পরীক্ষার রিয়েল ফিল্ডে তুমি সবসময় কিছুটা এক্সট্রা এজ নিয়ে, এক্সট্রা মাইলেজ নিয়ে চলতে পারো। তোমার অনেকটা লিবার্টি থাকে কোনো কিছু ভাবায় বা কোনো সাডেন কিছু অকারেন্স তৈরি হলো, যেটা আমাদের রাজ্যে হয়েই থাকে, মিছিল মিটিং, তুমি পরীক্ষায় বসেছো, পাশে আশেপাশে কোথাও গন্ডগোল, কোথাও চেঁচামেচি, পাশের হলে কোনো সমস্যা, পাশের সেন্টারের অন্য কোনো জায়গাতে, হ্যাঁ কোনো কোনো স্টুডেন্টের সাথে বা কোনো যিনি গার্ড দিচ্ছেন তার কোনো বিষয় তর্কাতর্কি, তোমার অ্যাটেনশন ডাইভার্ট হয়ে, যেগুলো ডাইভারশন, এই ডাইভারশনগুলোকে তোমার অ্যাভয়েড করার জন্য। ক্লিয়ার? সো আমরা বাংলা এবং ইংরেজির টাইম ফ্রেম কমপ্লিট করলাম, ক্লিয়ার? নাও চলে আসি ছোট্ট করে, what is professional reading, what is professional aspiration. সেটা হচ্ছে দেখো, যে উদাহরণ তোমাদের দিলাম যে কিছুই নেই, আমরা যে ভ্যালু ফর মানি করব, টাকা পেয়েছি তাই এটাকে আমরা যেন যথার্থ সম্মান করব, যে টাকাটা দিয়েছে তার প্রতি পর্যাপ্ত সুবিচার করবো, এরকম কোনো আমাদের জায়গা বা প্রয়োজনীয়তা নেই। কারণ এখনো অবধি আমরা কোনো পেড কোর্স চালু করিনি, ওকে, ক্লাস সম্পূর্ণ ফ্রিতে চলছে। তারপরেও এই যে ক্লাস করানো জিল, যে ডেডিকেশন, সেটা আসে কোথা থেকে? সেটা আসে মোটিভেশন থেকে, সেটা আসে রেসপন্সিবিলিটি থেকে। Motivation towards your success, responsibility towards the society. তোমার ক্ষেত্রে কি? তোমার ক্ষেত্রে তুমি তো আর সেখানে দাঁড়িয়ে নেই, তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে আছো। তোমার ক্ষেত্রে কি হবে? তোমার ক্ষেত্রে যে মোটিভেশন এবং রেসপন্সিবিলিটি দুটোই থাকছে। মোটিভেশন থাকছে তোমার নিজের জন্য, তোমার নিজের সাফল্যের জন্য, রেসপন্সিবিলিটি থাকছে তোমার পরিবার, তোমার বাবা মার জন্য। তুমি চাকরি পেলে তাতে ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি যদি কেউ লাভবান হয় সে তুমি, এবং রেসপন্সিবিলিটি হচ্ছে তুমি যাদের কাছে প্রতিপালিত হয়েছো, যারা তোমাকে স্বপ্ন নিয়ে ভালোবাসা নিয়ে বড় করেছে। যেদিন তোমরা বাবা মা হবে সেদিন বুঝতে পারবে যে বাবা মারা তোমাদের সময় তোমাদের ক্ষেত্রে কি করেছিল। তোমার যতটুকু সামর্থ্য হোক, স্বল্প বা সমৃদ্ধ, তুমি তার সর্বাধিক করবে তোমার সন্তানের জন্য, যেমন তোমার বাবা মারা করেছে। তো ঠিক সেই বাবা মার প্রতি ফিরিয়ে দেওয়া, তাদের কাছ থেকে আমরা যা নিয়েছি সেটা দেয়া আমাদের একটা জন্মগত কর্তব্য। সেই কর্তব্য বোধ থেকে তোমাকে পড়াশুনোর অঙ্গীকারটা নিতে হবে, তোমাকে পরীক্ষার জন্য সেই প্রস্তুতিটা নিতে হবে। তুমি এখানটায় কেবল পড়ছো, পড়তে যাচ্ছ, মক টেস্ট দিচ্ছ, this is not all the thing that is expected from you. Expected যে তুমি তোমার পরিবারের জন্য ভাবছো যে তুমি বড় হলে তোমার মাকে বেড়াতে নিয়ে যেতে পারবে, তোমার বাবাকে চিকিৎসা করাতে পারবে, তুমি তোমার বাড়িটা কমপ্লিট করতে পারবে, তুমি হয়তো তোমার ভাড়া বাড়ি থেকে একটা নিজের বাড়ি বানাতে পারবে। তুমি তোমার বাবাকে বলতে পারবে, বাবা আর পরিশ্রম করো না, তুমি একটু অপেক্ষা করো, আমি এসছি, আমি তোমাকে সাহায্য করছি। তো this is called professional aspiration. তুমি একটা অ্যাসপায়ার, বাট তুমি নর্মাল অ্যাসপায়ার না, তুমি নর্মাল অ্যাসপিরেন্ট না, তুমি ডেডিকেটেড অ্যাসপিরেন্ট, তুমি responsible aspirant. So start reading from now, start preparing with proper plan and practice and guidelines that I am providing you.
এইভাবে তুমি যদি অভ্যাস না করো, এইভাবে তুমি যদি তোমার নিজেকে ইন্সপায়ার্ড না করো, তুমি নিজেকে এরকম জায়গায় না রাখো, তুমি ফাইভ সিক্স এর বাচ্চা নয়, সকলে চলছে তুমি চলছো, সকলে হাসছে তুমি হাসছো, সকলে সাজছে তুমি সাজছো, না। তোমার উপরে তোমার সংসারের, তোমার পরিবারের, তোমার পরিজনদের প্রত্যাশা রয়েছে। তারা আশা করে যে তুমি তাদেরকে সমর্থন এবং সাহায্য করবে। তারা স্বপ্ন দেখে যে তুমি বড় হয়ে তাকে পাশে দাঁড়াবে। তার সেই স্বপ্ন পূরণের মানুষ হিসেবে তুমি পড়াশুনো করো এবং এই রকম সময় ধরে তুমি লেখা অভ্যাস করো। বেস্ট অফ লাক, ভালোভাবে থাকো। কি দরকার তোমাদেরকে কমেন্ট সেকশনে জানাও, আমি সেই ক্লাস আনছি। টাটা।